দেখো বন্ধুরা, আমার বাড়ির লোক এতটাই ভালো যে এই গাছটায় কিন্তু আমি কোনোদিন ফুল দেখতে পাইনি। আজ হঠাৎ আমার হয়তো কপালটা ভালো, সেই কারণে এই গাছটায় মাত্র দুটো চন্দ্রমল্লিকা ফুল দেখতে পেলাম। এর আগে তোমাদেরকে লাস্ট আমি দেখিয়েছিলাম কড়ি অবস্থায়, তখন হয়তো ফুল ফোটার মুহূর্তে ছিল, তখন কিন্তু আরও ছোট ছিল। আমি ঘুম থেকে ওঠার আগে ভাবি যে একবার ফুলগুলো দেখব কীরকম কি ফুল ফুটেছে। তো তার আগেই আমি ছাদে এসে দেখি এই গাছের থেকে ফুলগুলো উধাও। ফুলগুলো তো আর ফেলে নষ্ট করে না, ঠাকুরকেই দেয়, তাই আমি আর কিছু আর বলি না। আমার বাড়ির ঠাকুর পুজো দিতে কোনো রকম কিন্তু ফুল কিনতে হয় না। আমার ছাদ বাগানে যা ফুল আছে তা কিন্তু আমার ঠাকুর দেওয়া হয়ে যায় এবং আরও বেশি থাকে। আমার ছাদ বাগানে কিন্তু সব রকমেরই ফুল আছে। সব বাড়িতে কিন্তু এরকম হয়, যেটা চোখে পড়বে সুন্দর ফুল সেটা কিন্তু বাড়ির লোক আগেই তোলে। এবছর তোমাদেরকে আর ফুল ফোটা অবস্থায় দেখাতে পারলাম না। এই দুটো রয়েছে অবশেষে, তো এই দুটোর কালারটাই তোমরা দেখো কতটা সুন্দর লাগছে।